আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে জোর কদমে চলছে প্রচার। ফটিকরায় বিধানসভার পশ্চিম রাতাছড়া গ্রাম পঞ্চায়েত অন্তর্গত এমরাপাশা বাজারে বিজেপির পক্ষ থেকে এক নির্বাচনী সভা করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, বিজেপি মণ্ডল সভাপতি এবং মণ্ডলের সাধারণ সম্পাদক মনোজ পাল চৌধুরী, জেলা পরিষদের প্রার্থী অঞ্জলি সিনহা সহ অন্যান্য নেতৃবৃন্দরা। উল্লেখ করা যেতে পারে, আগামী 8 আগস্ট সারা রাজ্যের সঙ্গে ঊনকোটি জেলার বিভিন্ন পঞ্চায়েতে অনুষ্ঠিত হবে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনে বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়লাভ করার লক্ষ্যে মন্ত্রী সুধাংশু দাস নিজ বিধানসভার পশ্চিম রাতাছড়া পঞ্চায়েতের অন্তর্গত এমরাপাশা বাজারে সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, 8 আগস্ট ফটিকরায় বিধানসভার প্রত্যেকটি পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়লাভ করবেন এবং আপনারা উন্নয়নের অংশীদার হবেন। এই কথাগুলি তিনি বলেন। পাশাপাশি মন্ত্রী এই বাজার সভায় রাজ্যের প্রাক্তন বিজেপি মন্ত্রিসভার মন্ত্রী, বর্তমান বিধায়ক সুদীপ রায় বর্মনকে কটাক্ষ করেন। বলেন, সারা রাজ্যের বিভিন্ন এলাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি 80% আসন জয়লাভ করেছে। তিনি নিজ এলাকায় পঞ্চায়েতে প্রার্থী দিতে পারেন নাই। ফটিকরায়ে এসে মানুষকে বিভ্রান্ত করছেন এবং মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমরা 5 বছর সরকার চালিয়েছি, পঞ্চায়েত চালিয়েছি। দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করে বলতে চাই, হিম্মত থাকলে এমরাপাশা বাজারে দায়িত্ব নিয়ে বলুন যে কোন সরকারি স্কিমের টাকা আমাদের প্রধান মেম্বার মেরেছে। হিম্মত থাকলে আপনারা বাজারে মাইক লাগিয়ে বলবেন, পারবেন বলতে? এই 70 বছরের কংগ্রেসের দুর্নীতি বন্ধ করার জন্য আমাদের প্রধানমন্ত্রী উদ্যোগ নিয়েছে। ডিবিটির মাধ্যমে সরকারি টাকা সরাসরি মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার কাজ করছেন। আমরা বায়া পথে সরকারের টাকা প্রদান করিনি, যার কারণে আজ দুর্নীতি বন্ধ হচ্ছে। কার কথা বলছেন? কোন নেতা? রাহুল গান্ধী, গান্ধী পরিবার, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী দুইজন বর্তমানে কোর্ট থেকে বেইলে রাজনীতি করছেন, বেইলে বেরিয়ে এসেছেন, তারা জেলে ছিল। কেন? দুর্নীতির কারণে, ভারতবর্ষের মানুষের টাকা লুটপাট করার কারণে। কিসের লুটপাট? গত পরশুদিন রাহুল গান্ধী রাত্রি 2টার সময় টুইট করেছে। কি টুইট করেছে? যে সিবিআই এবং ইডি নাকি তার বাড়ি রেড করবে বিজেপির চক্রান্তে। ফটিকরায়ে গিয়ে গোসাই বাড়ি আপনারা সবাই জানেন, যে বাড়িতে মহাপ্রভু নিয়ে অনেক হিন্দু মানুষরা সেই বাড়িতে পূজা করে। ওই গোসাই বাড়ির উল্টা দিকে দেখবেন একটা বাড়ি, আজ থেকে 4 বছর আগে অর্ধ নির্মীয়মাণ অবস্থায় পড়ে আছে। একটা বিল্ডিং ঘর, কাজ শেষ হয়নি, ঘর তোলা হয়েছে, কিন্তু 4 বছর যাবত এটা সেমটা পড়ে গেছে, কাজ হয় না। ওইখানে গিয়ে জিজ্ঞেস করবেন, এই ঘরটা কার জায়গাটা আর কেন ঘরটা কমপ্লিট হচ্ছে না, এটা আমাকে বলুন তো একবার। বাজারে যদি কোনো কংগ্রেস বন্ধু দূরে দাঁড়িয়ে থেকে বসে আমার বক্তব্য শুনেন, মোবাইলে রেকর্ড করুন, প্রয়োজনে সামনে এসে রেকর্ড করে নিয়ে যান। গিয়ে জিজ্ঞেস করবেন ফটিকরায়ের মানুষকে, ওই ঘরটা কেন কমপ্লিট হচ্ছে না, এই ঘরটা কার? এই ঘরটা আপনাদের কংগ্রেস নেতা এক দুইজন বিজেপি সরকার আসার সাথে সাথেই, সেই সময় তারা বিজেপিতে ছিল, ক্ষমতা ভাঙ্গিয়ে এমএলএর নাম বলে আরেক কৈলাসহরের নিখিল ঘোষ, অখিল ঘোষ আপনারা চিনেন হয়তো বা নাম শুনেছেন, নিখিল ঘোষ, অখিল ঘোষের ব্যক্তিগত পিতৃ সম্পত্তির জায়গা দখল করে আরেকজনের কাছে 20 লাখ টাকা দিয়ে বিক্রি করে দিয়েছিল। কৈলাসহরের ডে নাইট ফার্মেসির মালিক নিখিল ঘোষের পরিবারের লোক ফটিকরায় থানাতে কেস করার পর এই ঘরটা আজও কমপ্লিট হয়নি, আজও বন্ধ অবস্থায় আছে। এটা হচ্ছে কংগ্রেস দলের নেতাদের চরিত্র, এটা হচ্ছে কংগ্রেস নেতাদের রাজনীতি। মোবাইলে রেকর্ড করুন, প্রয়োজনে সাংবাদিককেও দিতে পারেন আপনারা। 2022 সনে বিধানসভায় আমি তখন বিধায়ক, বিধায়ক হিসেবে একটা প্রশ্ন আমি বিধানসভায় রাখি যে 1993 সাল থেকে 2018 সাল পর্যন্ত বামপন্থীদের সরকারে কত মানুষকে ঘর দিয়েছে তার হিসাব দিন। আর আরেকটা আমি চেয়েছিলাম, 2018 সাল থেকে বর্তমান পর্যন্ত বিজেপি সরকারের সময়ে আমরা কত মানুষকে ঘর দিয়েছি তারও একটা হিসাব দিন। বিধানসভায় পঞ্চায়েত মন্ত্রী উত্তরে উত্তর দিলেন, ইন্দিরা গান্ধী আবাস যোজনা আর 14 থেকে 18 প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই দুই যোজনা মিলে বামপন্থীরা ঘরের স্যাংশন এনেছিল 52,000। 52,000 ঘর 25 বছরে তারা স্যাংশন এনেছিল ত্রিপুরা রাজ্যের মানুষের জন্য। এই 52,000 ঘরের মধ্যে থেকে 2240 জনের ঘরের নাম ঘরের তালিকা থেকে বাদ দেওয়ার জন্য তৎকালীন যিনি বামপন্থীদের পঞ্চায়েত মন্ত্রী ছিলেন মানিক দে, তিনি প্রস্তাব পাঠালেন দিল্লিতে। দিল্লিতে কংগ্রেসের সরকার, পঞ্চায়েত রাজ মিনিস্টার জয়রাম রমেশ। জয়রাম রমেশের কাছে মানিক দে প্রস্তাব করে বললেন, এই 2240 জনের নাম এই ইন্দিরা গান্ধীজি আবাস যোজনায় ঘরের তালিকা থেকে বাদ দিতে হবে।
কারণ হিসেবে তিনি বললেন যে তারা ঘর পাওয়ার যোগ্য নয়। কিন্তু বাস্তব সত্যটা কি ছিল? বাস্তব সত্যটা ছিল, সেই সময় দুইটা প্রধান রাজনৈতিক দল ছিল, একটা কমিউনিস্ট পার্টি আর আরেকটা মার্ক্সবাদী কংগ্রেস পার্টি, দুই দল। কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কংগ্রেসের প্রবল শত্রু, প্রবল বিরোধী। সেই সময় সিপিএম সরকারের নিয়ম ছিল, যারা বিরোধী রাজনৈতিক দল করবে, তারা সরকারের কোনো সুযোগ সুবিধা পাবে না।